ওবা এরে একটা তকি গাঁৱত খুঁজিয়া পাইছো নানি কোনো খানো, এখান গামছা এখান গামছাও আনলাই না খানে, আইয়া বড় কুটাকু জুড়িয়া আর ওই যে হ্যান্ডেল ওকু ধরলাই, ও তুলাকে একজনকে দিলাম হ্যান্ডে বেড়ে শুনছো নানি, মানে খাইয়া কোনো কাম নাই আর কি। ও তো কৈছেন ও বাইয়ে মাথাত মাফলার এখান দিছন কত পালা লাগে, গামছা এখান উবালা খুঁজিয়া আর না আপনার পরিবারের খুঁজা এখান আনিলে না মাথা ফেসাইয়া আই যায় না, তেবো খালি মাথায় আই যায় এখানে। হ্যাঁ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ওয়াজর বলতে হৌস হিকে করে ধরের মোবাইল। ও ভাই মাপা মোবাইল ধরিয়া লাভ নাই তো, আপনি ব্রেনও করি ওয়াজ খানাই নকা, সময় এমনিও কমি গেছে, বেমারি মানুহ আমি, আপনারা নষ্ট করোন আর বাদে কইলা হুজুরে রাগ করে লইছে, বুঝছেন নি? আয় আল্লাহ তালা সারা লাগি নবীজির তরিকায় বোয়া, আল্লাহর তরিকায় বোয়া, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা মাত আল্লাহওয়ালা মাত, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা, আমাদেরকে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজরিন, মদিনার জমিনও আমরা দুরুদ এখন হাদিয়া করমু, সারাই মিলিয়া দুরুদ হাদিয়া আমরা পৌঁছাইমু। মদিনা থনু চুইস দেওয়া হইব, আর আমরা মুমিন মুসলমানের ভিতরে কলবর মধ্যে বাল জ্বলব। সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি? যত সহিভাবে প্রেমর সহিত মহব্বতর সহিত দুরুদ হাদিয়া কর্ম মদিনাত হনু চুইসটা ডাবানি হইব, ইমানের চুইস হনু হনু আপনার বুরুজ হনু টাওয়ার, আর আমরার দিলর মধ্যে গুনা খাতা ডিলেট হইয়া সফা হইয়া অ্যাকাউন্ট একদম ক্লিয়ার হইয়া গুনার অ্যাকাউন্ট বাম সাইডে আর নেকির অ্যাকাউন্ট ডাইন সাইডে। ডাইন খান্দর ফরিস্তায় নেকি করলে লেখইন, অ্যাকাউন্টর ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন, আর গুণা করলে বাম খান্দর ফরিস্তায় অনু ডাউনলোড দেইন অনু এন্ট্রি করেন। আজকে সমস্ত গুণা আমরা ডিলেট হয়ে যেত হোক ইনশাআল্লাহ, আর নেকির অ্যাকাউন্ট পুরা ফুল হাউস হয়ে যেত হো আমিন। ও হিসাবে বক্কা মোবাইল ধরা ধরি ও দেখো মাঝখানো আর খাইছুন না হ্যান্ডেল দিয়া ধরা আরম্ভ করি। আস্তাগফিরুল্লাহিল আযীম। ও যে যারা আইসইন মিডিয়া লাইন, একটা পয়সার কোনো খাম নাই তারা, এখানে হুদ্দা, কোনো সওয়াবও নাই, কোনো আজাবও নাই। সওয়াব তো আর নাইও, আজাবর ভাড়া। সারা জিন্দগি ওয়াজ গেল, মানুষে মেমোরিত ডাউনলোড লইয়া যায়, বনু লইয়া যায়, হ্যান্ডেল একটা বার হইছে, আর যার মনে হয় যে তা ওটা কররা আল্লাহ আল্লাহ রসুলের হদিস রে বেটাইন ফালে ওয়াজ কররা কোরআন ওখান তরিয়া খাটতে খাটতে খারে খাটিতরা এখান খেয়াল করা না, খাটিরা খারে খাটছিত খারে কররা টিকটক খারে দি বানাইরা।
ও যারা টিকটক বানার আর যারা খাটের, এরা কোনো সওয়াব খামার নি। খারে খাটের, আল্লাহর আয়াত রে খাটের, আল্লাহর নবীর হদিস রে খাটের। তারার বিউ হয়তো করি ও সব খাটিয়া দোয়া উয়া কোনটা নাই, আর ও ওখানে দিল তুড়াতুড়ি মাছ যেখানে ফুর্তির, আর এর বাদে এর আর কোনো সওয়াব নাই। A to Z যদি হদিস কোরআন দিয়া দোয়া দুরুজ দে, তে দেখা গেল তার একটা উদ্দেশ্য আছে, ইটা তো নাই। ও খালি যেমনে কইলে ওয়া আখিরু দাওয়া না, আর দোয়া উয়া নাই, তার আটাইলে আটাইয়া গেলা কি আর কোনটা লাগে না। আর নবীজিয়ে ফরমাইতরা যদি তুমি তেন কোনোখানো কোনটা আনো, যে দোয়া সহ আনো, সারায় যা দোয়ায় যা, এক নেটও হইতে নাই, তারা দোয়া হইতে দেন না, তা তারার দরকারও নাই। খালি বাড়ছাইবা ওখানোর বাদে ওখান কোনটা আর নি ফুর্তির। ভাই তুমি 1.5-2 ঘন্টা ওয়াজ করিয়া, ঘন্টা খানি ওয়াজ করিয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রসঙ্গে যদি কোনটা ফুর্তিমূলক মাতো ও ওখানে লইয়া তারা দৌড় উঠি যায় না, আর তারা কিচ্ছু লাগে না। ও এর লাগি কইছি সওয়াবও নাই আজাবও নাই, আর না হইলে আজাব আছে। আজাব খারার আছে কোন গুরুর যারা হদিস কুরআন খাটিয়া খালি ও হক নাই দিন, ও এরা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আল্লাহ আমরা রে মদিনা শরীফ দুরুদ শরীফ নবীজির সাচ্চা আশিক হিসাবে হাদিয়া করি আর পৌঁছাইবার তৌফিক আতা ফরমা হও, আমিন। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও নবী, একবার তামরারে সফনে এই আরজ আপনার পাক চরণে হোকা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী গো আমরার মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না, কোন পথে হব রওয়ানা, দিল মে यही तमन्ना हो कैसे মদিনা জানা। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার এতিম উম্মত হলের দিলে দেখা দিও নবী, একবার তামরারে স্বপনে এই আরজ আপনার পাক চরণে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নবী ইয়া মনি চাদর পেল শির, ইয়ে মনি চাদর পেল শির তুলো ইয়া নবী, সব গুলামের গাফলতি আজ ভাঙ্গয়া নবী। আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের পানে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। কালা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে জুড়ে লা ইলাহা লা ইলাহা। নফসিল ফিদা لقبر أنت ساكنه يا رسول الله، فطاب لطيبهن في القاع والأكم، بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بناز گفتی فلا کجایی یا رسول الله، بناز گفتی فلا کجایی، چه بود حالت دری جدایی. صلاة ربي على محمد، صلاة ربي على محمد، فإن سجدنا إليك نسجد وإن سعينا إليك نسعى. بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه ওয়ালিহি। প্যারা হাজিরিন, হাজার সদর মুহতারাম উলামায়ে কেরাম, মা বইনকল, নজওয়ান ভাই হল, আর যারা খাড়া এখানো উবানো, আপনারা ও কথা ইন্তজার করা যে ভারতের হুজুর দেখতে তো ছোটো মোটো মানুষ, যদি বাপ বালা হয় তে অনু বইমু, আর বাপ খারাপ হইলে খাংলা খাই তার বাইন কুচ্ছু। যদি ইখান মনো আইছে তে আপনারা প্লিজ সিট ডাউন, চন্দ্রি ফুলিয়ে যারা কইন কাম হেয়ার, আল্লাহ তালার মজলিস আল্লাহ is omnipotent almighty to forgive his divine. আল্লাহর ওয়াস্তে আপনারা তাফাদ্দাল ইয়া হাবিবি ইয়া আখি, এ নবীজির উম্মত আর আল্লাহর পেয়ারা বান্দা, আপনারা ইয়া বক্কা অনু বোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের সারা গুনাহ মাফ করে দিবা। বেজার হইলা না খুশ হইলা?
এখনকুর ডক্টর ইউনূসে তত্ত্বাবধায়ক সরকারে যদি এমপি একজন ফাটাইয়া আপনারা ও জায়গাত খবর দেন, আজ এখন হেলো শুক্রবারে আমার এমপি ফাটাইছেন, যত মানুষে বিগত লোন লইছে সারা বেলা হিসাব মাফ, লোন ঘুরাই দেওয়া লাগতো না, খুশ হইবাই না বেজার হইবাই? না বালা করে খুশ হইবাই না বেজার হইবাই? বাকি যেসা হোক সাব্বাস বেটা আব্বাস খবর দিছে সারা লোন মাফ। তত্ত্বাবধায়ক সরকারে সেনাপ্রধানে সারাই মিলিয়া কইছেন যাও মৌলভীবাজার এই জায়গার নাম কিতা? মাতার খাবন। আমার জীবনে এটা নাম শুনছি না। খেলা হবে হো ইনশাআল্লাহ, খেলা হবে হো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের খেলা হইব, আল্লাহ রসুলের মাতার খাফন আমার লাইফ নাম শুনছি না রে বাপ ভাই সকল। আচ্ছা বড় খুশ হইলাম আমি, কিন্তু খুশ হইছি। আল্লাহ মাতার খাফন সাদা খাফন আমরার ঔদিন লাগাইও যতদিন পর্যন্ত তোমার নবীর রওজায় আতর গিয়া হবিবর সামনে দাঁড়াইয়া খাড়া হইয়া আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া হবিব আল্লাহ আমরা বলছি না, আমরা রে মাতার খাফন সাদা খাফন পয়রাইও না, খো আমিন। আয় আল্লাহ, যারা বাইয়ান দাঁড়ানো মোবাইল লইয়া খেল্লার বেল্লার খররা এরা লাগিয়া নিয়া মজলিসও বুয়াইয়া দেও, খো আমিন। আপনারা থোড়া থোড়া সাফি সাফি বকা না, এরা ডরাইতরা যে আপনারা দাঁড়োয়া আইলে নি ধাক্কা মারি দেও। আপনারা আগে দিয়ে থোড়া সিট ডাউন ওখান তারা মেসেজ দেও বলে না আমরা তুমি যাই আমরা নিকটে দাঁড়োয়া আইলে আমরা অভদ্রতামি করতাম না, আমরা জাগা দিমু। থোড়া থোড়া আপনারা খাসাও লা ইলাহা লা ইলাহা। ভাই আপনারা দাঁড়ানো যারা বোকা ইনশাআল্লাহ হও চাও। আমি কইছি তুলা তুলা খাসাও এরে এগুলো অবশ্য খাসাইতরা এগুলো খালি আমারে খুশ করতা করি খবর দিও তা করা একটা মানুষ কিরা করি লড়েন না, তা কোনো মানুষ আর তোলা খাসাইবার লাগে কইছি আমি। আর যারা দাঁড়ানো আপনার স্যান্ডেল নিত না, আমি জিম্মা আছি। বাড়িত মনে হয় কইয়া দিছুন ভাবিয়ে বলে চাইও মজলিসর মাঝে যাইও না, যদি মাঝে যাও জুতা আড়াই পায়, জুতা আড়ি তো নাই, আমি জিম্মা লই আইছি কমিটির সারারে লইয়া, আমার ও সভাপতি হিসাবে দিবা যে এখান আরিও। আপনারা জুতার ডরে দাঁড়াইও না ভাই, খাড়াইও না, আইও ইনশাআল্লাহ। খেলাই আল্লাহ রসুলের হইব হো ইনশাআল্লাহ। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, ঠিক না বেঠিক?
আল্লাহওয়ালা মাত, আল্লাহওয়ালা নমাজ, আল্লাহওয়ালা রুকু, আল্লাহওয়ালা তশহুদ, আল্লাহওয়ালা কিরাত, নবীওয়ালা বোয়া, নবীজির তরিকায় আল্লাহওয়ালা তরিকায় জীবনের উঠা বসা ইবাদত বন্দেগি জিকির আজকার দুরূদ শরীফ যাই করবায় সারা মকবুল ইবাদতি ডাইন খান্দর ফরিস্তা অ্যাকাউন্ট ফুল হাউস ডাউনলোড দিলেই বা সুবহানাল্লাহ। আল্লাহ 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 क्या मज़ेदार नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। সুবহানাল্লাহ। আমার ভাই যারা এখনো খাড়া তারা আইতা না, তারা বাড়িত প্রতিশ্রুতি দিছেন পরিবারে যে দোয়া করিও আমরা রে হুজুরে যদি খান দিয়াও কই আমরা বইতাম না, আমরা জুতা ফিন দিয়া শু ফিন দিয়া যাতে কোনো বেটায় শু চুরি করতে পারো না। ও আমরা দাঁড়াইব। আচ্ছা রে ভাই, বাবির কথাও মানো আর নাই বলির কথা মানো, তেবো আপনার সুখান থাকুক আর নাই খিতা লাগি আইন নেবা হাসা নাই। অত মানুষ বইলা জুতা সুর মায়া ছাড়িয়া আমার ভাই তো তারা মায়া ছাড়তা মানো। ভাই অকল বউ বইলে সব হইব। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা রে নবীওয়ালা মজলিস বয়াইয়া আমরা বিগত গুণা যে আপনি। আচ্ছা, এখন যদি কোনো এমপি এখন যে বিগত যা লোন লইসলাই, আমরা ভারতের লোন হয়নি, লোন হয়নি, সব মাফ বলে কেন? What is the matter your মাফ? বলে মাফ হইল তত্ত্বাবধায়ক সরকার ইউনূস আইসইন আর আইয়া আলিমুলামা হুজুর অকল সারা লইয়া বড় সুস্থ, অতদিন মইজি আসলা বহুত বছর, এখন খালা মইজি গেছেন কি মৌয়াজির নিকট ভারত, খালা খালার মৌয়াজি কুল্লুর বুল্লুর কুল্লুর বুল্লুর খররা, আমরা সারা আজাদ হয়ে গেছি গিয়া, আমরা এখন কিচ্ছু বুঝি না, এই সেই মানি না, আমরা সারাই আগন্তত অতদিন আমরা কয়েদি আসলাম, আমরা আজাদ হইছি, আমরা এখন সুবর্ণ সুযোগ আইছে, আমরা জমাতও বুঝি না, মিছিলও বুঝি না, ফুলতলিও বুঝি না, দেওবন্দিও বুঝি না, আমরা সুস্থ সুন্দর ইসলামর জেন্ডার তলে শক্তিশালী একটা দল চাই। আমরা কোরআন হাদিসের আলোতে এই কোরআনের বা তাকি সিন পর্যন্ত কোরআন শুরু হুয়া হয়, আরম্ভ ইভিনিং আরম্ভ হয়েছে লফজে বা বিসমিল্লাহ বলিয়া, আর শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন শব্দ দিয়া। বা দি শুরু হয়েছে বিসমিল্লার বা, আর মিনাল জিন্নাতি ওয়ান নাস और সিনও শেষ হয়েছে বা और সিন কে আন্দর বাস।
বা और सीन के अंदर 6666টা আয়াত। আমার ভাই অকল 30 পারা কোরআন বার সিনের ভিতরে বাস। কুল হুয়া লিল্লাযিনা ফুলতুলি খে, বারতি খে, লম্বা টুপি, বাটি টুপি, দেওবন্দি, অমুক জমাতি, আহ ইচ্ছা নাই। আমরা এখন মা তৈল ভাত খাওয়ার সময় আইছে, হালাল তরিকায় শুদ্ধভাবে 5টা আঙ্গুল একসঙ্গে মুখের মধ্যে ঢুকাই দিব ইনশাআল্লাহ। বুঝছেন না? সাংগঠনিক মাত্রা এটা ভিন্ন কথা। কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই আলী আহমদ ভারতী আসো, এইটা এই সিদ্দিকি আসো, এই ফুলতুলি আসো, এই জামাতি, এই মক্কা শরীফি, এই ভারতর, এই কুলাউলার, এই মুলইবাজারের, ইটা কইবা নাই। আল্লাহ কইবা ইত্তাকুল্লাহ আতকাকুম, আও যত আমি আল্লাহরে ডরাইয়া তুমি তাই চলছো, তাকওয়ার পরহেজগারি লইয়াও, ইনু কোয়া হইতো নাই তুমি কোন সংগঠন করছো। আল্লাহ কইব আতকাকুম ওয়াজআলনা শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আও পরহেজগারি লইয়া আমি আল্লাহরে ডরাইয়া রাত্রে খেরায় খান দিছো, আমি আল্লাহরে ডরাইয়া নবীর উপরে দুরূদ পড়ছো। কোন মায়ের ভূত আসনি, I am ready your body Bangladesh. কোনো কিতাবও দেখাইতে যে মদিনার জমিনও নবীজি যেন ঘুমানো অনুগিয়া দাঁড়াইয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সময় কোনো গেইটও লেখা আসেনি, কোনো কিতাবও আসেনি, কোনো পুলিশে কইবনি how are you ইয়া হাবিবি, হুয়াইন ইনতে ইনতে ফুলতুলি, ইনতে দেওবন্দি, ইনতে জামাতে ইসলামী, ইটা কিচ্ছু নাই। তারা আদরের সম্মানী ভাষায় কইবা ইয়া হাবিবি আমামা আমামা ইয়া আল্লাহ নাস ইন্তেজার। আপনি এক বড় সালাম করিয়া কোনো হদিস কিচ্ছু লেখা নাই, নবীর মাথা মুবারকের সামনে লেখা কি শব্দ লেখা আমি বলবো না, আমি পরে বলবো। নবীর মাথার মুবারকের সামনে কি লেখা বলো, খালি আ তাটাইয়া দেওবন্দি আর ফুলতলি লড়াই করতে করতে নাই। নবীর মাথা মুবারকের সামনে কোন শব্দ লেখা সে পাল্টাই বলবে 1000 টাকা দিব, টাকা 1000 টাকা দিব। নবীর মাথা মুবারকের সামনে নবী যেখানে ঘুমো আমরা সালাম দেই, কোন আয়াত লেখা হোক আউরি মাতিও না। কোরআনে করিমর কোন আয়াত লেখা, কোরআনে করিম কি कौन सा আয়াত লেখা হুয়া है? আজ তক লড়াই বাদ দিলেই তাই 1000 টাকা নিতাই আর নাই আমার 1000 দিতাই, কারণ আর নাই 1000 বার করো, বার করো 1000। হারছো না, খালি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা। আচ্ছা শুনো, এটা তোরা ফুর্তি করলাম, বেজার হয়েছে। আচ্ছা শুনো, সারাই কইতা পারতাম না, যে গেছে আর যে ফোড়া জানে সব। আমরা তো সারা গেছি না, গেছি নি? আর খালি গেলে হইতো না, ফোড়া জানা লাগবো না নি? আমার ভাই অকল বুজুর্গ অকল হুজুর হলে পারবা, মেসা বকলে পারবা, যারা ইনু গেছো অবশ্য। আমি তোরা আপনারা কইলাম, আমি নবীর দেওয়ানা, আমি নবীর দেওয়ানা, আমি মুতিয়া যারা মারি যাই কি এক মুঠা পানি লইতাম পারি না। হ্যাঁ, ও আমি নবীর দেওয়ানা, আর আমি একদম জনুন পাগল। তুমি বাট হওয়া, তুমি হুদ্দা আউরি, তোমার মুখে কথায় মিল নাই। নবীজিয়ে মুতিয়া পানি লইছ, হিসাব করি চিন্তা করি পানি লইছেন, সাহাবা ওনা লইছেন, তুমি পানি উনি লইয়া অজু উজু কও তুমি নবীর উম্মত, আর না তুমি ডুপ্লিকেট উম্মত, ডুপ্লিকেট। তুমি নমাজ পড়ো, তুমি মিছা মাতো, তুমি নমাজ পড়ো সুদ খাও, তুমি নমাজ পড়ো দুইজন দি লাগাও, তুমি নমাজ পড়ো বেইমানি মাতো, তুমি নমাজ পড়ো খালি টালটি বাটি, তুমি নমাজি নাই, তুমি হজরত খবিস বহুত আন্দাজি খবিস হুয়েন। আমি কই আর না, আল্লাহ তাআলা কইতরা কোরআন শরীফ কইরাও দেখবাই হে অগলতা করে আর আবার গুনাও করে। কোনটা আজানোর আগে দৌড়াইয়া মসজিদ মিছা মাতে হে দুইজন দি লাগায়, হ্যাঁ, আর খালি তাল বেতাল বে, খালি তাল বেতাল তাল বেতাল। আল্লাহ জিরে একিন করনেওয়ালা মানুষে মিছা মারত না, নমাজ পড়নেওয়ালা মানুষে মিছা মারত না, সুদ খাইতো না, গুনাহ খাওয়াইতো না। বাবা রে বাবা, তুমি গেলাই বিদেশ গিয়া ফাতা কবি খাইতে পারলাই না, ফুলকবি চাউল 2-3 কেজি তোমার বাপ চাচাইতে আনতে পারলা না, গরিব ছিলাই। আলহামদুলিল্লাহ বাপে জমিন জায়গা খুঁজিয়া মাগিয়া তোমারে বিদেশ দিছই, গিয়া তুমি কয়েক কোটি টাকার মালিক হইয়া সিলেটে ঢাকায় বাড়ি ঘর বানাইয়া আলহামদুলিল্লাহ বালা কথা। তুমি এবলা হতোয়া দেও, তোমার বাড়িত বড় বড় কিতাব, বাংলা কিতাব, ইংলিশ কিতাব, শবে বরাত নাই, শবে কদর নাই, তেরাবি নাই, তুমি মুফতি কোনদিন হইলাই? তুমি টেকা কামানিত গেলাই, মাশাল্লাহ টেকা কামাইছো বালা কথা। তুমি ওখানে থেরাপি 8 রাখাত পড়লে হইব। ও ভাই, তুমি খানো টাইটেল দিছ হতোয়া কিনি মার পড়িছ, তুমি তোমার হতোয়া লইয়া থাকো। আমরা মক্কা আর মদিনা মে, মক্কা আর মদিনাত কিয়ামতের দিন পর্যন্ত 20 রাখাত, 20 রাখাত, 20 রাখাত, 20 রাখাত, 20 রাখাত, 20 রাখাত, 20 রাখাত পড়া হইব। আমি মিছা কইলাম নি? মক্কা মদিনাত 20, আমরাও 20, তুমি তাই সারা ডিশ মিশ।
ইনু মুফতি কিরি করি লাভ নাই। তোমার টেকা কত হয়েছে পালা কথা পালা খামো লাগাও। নাচ গানো এরে একে গান গার বেটি একে চুল ছাড়িয়া খমর লাচাইয়া আমার এক হুজুরে দেখাইছুন, আর 1 লাখ টাকার বান্ডিল অথা করি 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 করে দিলেছে। ও গায়িকা ওগুলো আতো দিলেছে। এবলা কও না আমার তফজ্জুল হোসেন আরবি ও মুলই বাজারর, ও মুলই বাজার নাজিরাবাদ বাড়ি, আমার কইলা হুজুর আপনার এক দলিল দেখাইয়া তোলা মাতিবা, ও দেখো কা 1 লক্ষ টাকা উবানো দিলেছে। ইয়া আল্লাহ গোমাই, আমি অনু গেলাম নি, আমি গেছিলাম নি গানের মধ্যে আমার বীজ দিত গল্লা দেখাইনি যেমনে মারমু আজিল ফাজিল মাতিও না, আমারে নষ্ট করিও না, না করলাম ফাল মারিয়ে বাড়ি মারি দিব। আমারে খিতা লাগি বীজ দিত, আমি গায়কও গেছি নি, বাট মারি কবিছি মাত পাই দেয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমি একটা কথা দেখাইলাম, আল্লাহ রসুলের নামে দেও, দিলে দুনিয়া তো ফায়দা, কবরও ফায়দা, আখেরাতো ফায়দা। আখেরাতো পেমেন্ট করতে পারবাই, অ্যাকাউন্ট দুনিয়ায় ফুল করো, আখেরাতো পেমেন্ট করবাই, মজায় চলবাই। দুনিয়ায় অ্যাকাউন্ট বাদ জায়গাত গান বাজনা দিলে সোয়াবুয়া বইতো নাই, বরঞ্চ গুণ হইব। একটা কথা দেখাইলাম, আল্লাহ আপনারে পয়সা দিছেন, সহি জায়গাত লাগাও, গলত জায়গাত লাগাইও না। আমার একদিন তাইন কইছেন ইগে বলে টেকা দিয়া কইছে আমার মা বাবার ইসালে সোয়াব অনুযায়ী আখনি বানাই নানি ফুলাও, কইছে গরুয়ে গুটিয়া আপনার আখনি বানাইয়া ইসালে সোয়াব লাগি গানও দিলাইছে, গানও দিলাইছে রে বা। হজরত এড়াই উদ্দিনে গানও দিলাইছে, কোনো সব পাইছে না রে ভাই, কোনো সব পাইছে নাই। সব পাইবে এই মতো মজলিস যদি সিন্নি দেশ, গরু দেশ, আল্লাহওয়ালা মজলিস, ঠিক না বেটি? দুনিয়ায় তো সব পাইবে, আখেরাতো পাইবে, পয়সা খামো লাগবে।